আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা টিকটক অ্যাকাউন্টের লাইভ যে ফলোয়ারগুলো আছে সেই ফলোয়ারগুলো কীভাবে বাড়তেছে, কীভাবে কমতেছে, এটি কীভাবে দেখবেন আজকে আমি সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সার্চ বারে আপনারা লিখবেন যে টিকটক কাউন্টার লিখে শুধু সার্চ করবেন। এখানে আমি টিকটক কাউন্টার লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে আপনারা চলে যাবেন টিকটক কাউন্টার নামে। এখানে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে তারা। এখানে আপনারা দেখতে পারবেন যে কিছুক্ষণ পরে টিকটকের সবচেয়ে যে ফেমাস ব্যক্তি আছে তার সকল কিছু এখানে দেখাবে। এই যে দেখেন এখানে টিকটকে এই ব্যক্তিটি আছে, এই ব্যক্তিটির ফলোয়ার কত দেখেন। এই দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটির ফলোয়ার এত, কিন্তু ফেমাস ব্যক্তিটি কিন্তু সরাসরি চলে আসছে এখানে। এখানে যদি আপনারা এই যে নিচের দিকে এই যে নিচের দিকে এইটা দেখতে পাচ্ছেন, এই যে এই ঘরগুলো, এই ঘরটিতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনারা টিকটকে ফেমাস দুটি ব্যক্তির এরকম লাইভ ফলোয়ার কাউন্টার দেখতে পারবেন। আর যদি এই তৃতীয় নম্বর অপশনটিতে যদি ক্লিক করে দেন তাহলে এখানে দেখতে পারবেন যে আপনারা একটি ব্যক্তি ফেমাস, একটি ব্যক্তি টিকটক কাউন্টার আপনারা দেখতে পারবেন। এখন কথা হলো আপনারা আপনাদের নিজের ফলোয়ার কিভাবে দেখবেন। নিজের ফলোয়ার দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ ইউজার নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চ বার আছে উপরের দিকে, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার আছে। এই সার্চ বারে আপনারা যে আইডিটির লাইভ ফলোয়ার দেখতে চাচ্ছেন সেই আইডিটির ইউজার নেম এখানে লিখে দিবেন। আমি এখানে যে কোনো একটি ইউজার নেম লিখে দিচ্ছি। ইউজার নেম লিখে দেওয়ার পর এখান থেকে সার্চ বার আছে, সেই সার্চ বারে ক্লিক করে দেব। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বপ্রথমে যে ব্যক্তিটি আছে এই ব্যক্তিটির ইউজার নেম কিন্তু আমি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর এখানে অ্যাড আসবে, অ্যাডটিকে আপনারা দেখে কেটে দিবেন এখান থেকে। কেটে দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু এই ব্যক্তিটি দেখতে পাচ্ছেন লাইভ ফলোয়ার কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি সোহাগ ভাইয়ের আজকে এই সোহাগ ভাইয়ের ফলোয়ার কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ কিন্তু ফলোয়ার কিন্তু কাউন্টার হয়েছে। নিচের দিকে আসেন, একটু যদি নিচের দিকে আসেন এখানে দেখতে পারবেন যে তার ভিডিওতে কতগুলো লাইক আছে। এখানে দেখতে পাচ্ছেন তার চ্যানেলে কতগুলো ভিডিও আছে, এখানে কিন্তু সবগুলো এখানে দেখতে পারবেন। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের টিকটকে লাইভ ফলোয়ার দেখতে পারবেন যে আপনাদের টিকটক আইডিতে কীভাবে ফলোয়ার আপ ডাউন করে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বসে থাকবেন।